বর্ষবরণে tarapith মন্দিরে উপচে পড়া ভক্তদের ভিড়। বছরের প্রথম দিনে tarapith মন্দিরে তারা মায়ের পুজো দিতে ডালা হাতে লম্বা লাইনে দাঁড়িয়ে ভক্তরা। আজ ফুলের শয্যায় সাজিয়ে তোলা হয়েছে মায়ের মন্দির। ভোরবেলায় মাকে স্নান করিয়ে এদিন মা তারার মঙ্গল আরতি করে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মায়ের গর্ভগৃহ। আজ দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটেছে এই tarapith মন্দির চত্বরে। মন্দিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে রয়েছে কড়া নিরাপত্তা। নতুন বছরের প্রথম দিনে মায়ের পুজো দিতে ভক্তদের লম্বা ভিড়। ডালা হাতে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে ভক্তরা। আজ ফুলের শয্যায় সাজিয়ে তোলা হয়েছে মায়ের মন্দির। ভোরবেলায় মাকে স্নান করিয়ে মা তারার মঙ্গল আরতি করে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় মায়ের গর্ভগৃহ। আজ দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটেছে tarapith মন্দিরে। মন্দিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে রয়েছে পুলিশি কড়া নিরাপত্তা। বর্ষবরণে tarapith মন্দিরে উপচে পড়ছে ভক্তদের ভিড়। মনস্কামনা পূরণ করতে tarapith মন্দিরে লম্বা লাইনে ভোর থেকে দাঁড়িয়ে রয়েছে অগণতান্ত্রিক ভক্তরা। মায়ের ডালা হাতে মায়ের পুজো দিতে দাঁড়িয়ে রয়েছে ভক্তরা। এদিন মন্দিরের সেবাই তিনি কি বলছেন শুনবো।
বছরের প্রথম দিন ভক্ত সমাগম হয়েছে, কারণ আজকের দিনে যদি মা তারার কাছে পুজো দিতে পারে, তাদের হয়তো সংসার, তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু সমৃদ্ধি হবে বলে এই বিশ্বাসে মায়ের কাছে আজকে এসেছেন। যেহেতু আজকের দিনে ঠাকুর রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন, তেমনি আজকে মা তারা তাই tarapith কল্পতরু হয়েছেন। মানে আজকে ভক্তরা যা যা চাইছে মা যেন দুহাত তুলে তাদের সেই আশা পূর্ণ করছে। প্রতিদিন ভোরবেলা 4টের সময় মায়ের মন্দিরে দরজা খুলে দেওয়া হয়, কিন্তু যেহেতু এত লোকের সমাগম হয়েছে, আজকে আমরা রাত্রি 3টের সময় মায়ের মন্দির দরজা খুলে দিয়েছি। পৃথক পৃথক লাইনে পুজো দিচ্ছে এবং সকলের বিশ্বাস, সকলের উদ্দীপনা এবং আবেগ যে মায়ের কাছে আজকের দিনে পুজো দিলে পরে সারা বছর তাদের ভালো যাবে, এই বিশ্বাস তারা পুজো দিচ্ছেন।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, এই মুহূর্তে মন্দিরে কি দৃশ্য লক্ষ্য করছো?
হ্যাঁ অন্তরা, দেখো আজ 1 জানুয়ারি ইংরেজির নতুন বছর, এই বছরের নতুন দিন। আর এই দিনটিকে স্বাগত জানাতে ভোর থেকেই tarapith মন্দিরে ভক্তের উপচে পড়া ভিড়। মন্দির কমিটির সুনির্দিষ্ট নিয়ম মেনে ভক্তরা কিন্তু তারা tarapith মন্দিরে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং ফুল ও প্রসাদের ডালা নিয়ে মা তারার গর্ভগৃহে প্রবেশ করছেন এবং মা তারার পুজো দিচ্ছেন। তবে দূর দূরান্ত থেকে ভক্তের সমাগমও যেহেতু অনেক বেশি ঘটেছে, সেহেতু মন্দির কমিটি এবং প্রশাসনের দিক থেকে কিন্তু সজাগ রেখা রাখা হয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু এই মুহূর্তে যেটা যতই বেলা গড়াচ্ছে, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু ভক্তের সমাগম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে। তবে আজকে মন্দির কমিটির পক্ষ থেকে যেমনটা অনুমান করা হচ্ছে, অন্যান্য দিনের থেকে কিন্তু আজকে ভক্তের সমাগম tarapith মন্দিরে একটু বেশি ঘটবে। অন্তরা,
বিপিন, জানতে চাইবো যে আজ মায়ের পুজোর বিশেষ কি চমক রয়েছে?
হ্যাঁ দেখো, নতুন বছরে যেহেতু আজকে প্রথম দিন, সেহেতু এই প্রথম দিনেই মা তারাকে বিশেষ ফুলের সাজে সাজিয়ে তোলা হয়েছে। শুধু মা তারাকেই নয়, মন্দিরটাকেও সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন আলোকসজ্জায়। পাশাপাশি ভোর 3টে থেকে মা তারার মঙ্গল স্নান করানো হয় মা তারাকে, তারপর সর্বসাধারণের জন্য মঙ্গলারতি করার পর মা তারার, তারপরে কিন্তু ভক্তরা আস্তে আস্তে লম্বা লাইনে মা তারার গর্ভগৃহে প্রবেশ করতে থাকেন এবং মা তারার পুজো দেন। যেহেতু আজকে প্রথম দিন, এই প্রথম দিনেই কিন্তু দুপুর 1টার পর মা তারাকে বিশেষ ভোগও নিবেদন করা হবে বলে মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। ভোগের মধ্যে থাকবে যেমন ভাত, ডাল, সবজি, 5 রকম ভাজা, শোল মাছ পোড়া, এছাড়াও মায়ের যে ভোগের বিশেষত্ব বলির পাঁঠার মাংস নিবেদন করা হবে বলে কিন্তু মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। তবে পুলিশের প্রশাসনের দিক থেকে কিন্তু সজাগ রয়েছে। ভক্তের সমাগম আস্তে আস্তে বাড়ছে এই tarapith মন্দিরে। মন্দিরে ভক্তের সমাগম বাড়ার জন্য অপ্রীতিকর ঘটনা এড়াতেও কিন্তু সিসিটিভির নজরদারি কিন্তু চালাচ্ছে প্রশাসন। পাশাপাশি এই যে মন্দিরের পাশেই রয়েছে tarapith এর মহাশ্মশান, এই মহাশ্মশানেও কিন্তু তারা উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও মা তারার পুজো দেওয়ার পর ভক্তরা কিন্তু আস্তে আস্তে tarapith এর যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোও কিন্তু ঘুরে দেখছেন। এক কথায় বলাই চলে, এই tarapith মন্দির বছরের প্রথম দিনেই পুরো সাজো সাজো রবে ভরে উঠেছে tarapith মন্দির। অন্তরা।
একেবারে ধন্যবাদ বিপিন। বর্ষবরণে tarapith মন্দিরে উপচে পড়া ভক্তদের ভিড়। বছরের প্রথম দিনে tarapith মন্দিরে তারা মায়ের পুজো দিতে ডালা হাতে লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছে অগণিত ভক্তরা। আজ ফুলের শয্যায় সাজিয়ে তোলা হয়েছে মায়ের মন্দির। ভোরবেলায় মাকে স্নান করিয়ে মা তারার মঙ্গল আরতি করে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে মায়ের গর্ভগৃহ। আজ দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম ঘটেছে tarapith মন্দিরে। মন্দিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে রয়েছে কড়া নিরাপত্তা। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara. You are watching bartamansamay.com.